আমি এবং মুগ্ধ পানি বিতরণ অবস্থায় ছিলাম আপনারা যে ভিডিওটা দেখবেন সেখানে দেখতেই পাবেন যে আমার হাতেও পানির বোতল এবং মুগ্ধর হাতে পানির বোতল এবং প্যাকেট ছিল এবং বিস্কিট ছিল ও আসলে আমাকে যে আমরা এখান থেকেই পানি বিতরণ শুরু করি আমরা পানি বিতরণ করছিলাম তো সেখানে টিআর গ্যাস এবং যে কারণে আমরা কিছুটা মানে দুর্বল হয়ে সেখানে কিছুক্ষণ বসলাম এবং বসা অবস্থায় মুগ্ধ এবং আমি পানি দিচ্ছিলাম সবাইকে তো হঠাৎ করেই দেখলাম যে অনেকেই দৌড়ে আসছে আমরাও দেখলাম দেখার সাথে সাথে আমি জাস্ট ওর পায়ের উপর হাত রেখে বললাম যে মুগ্ধ চল দৌড় দেই মুগ্ধ আমাকে শেষবারের মতো বললো যে চল আমরা তিনজন ছিলাম বসা আমার মুগ্ধর খুলনা ইউনিভার্সিটির একটা বন্ধু এসেছিল নাম জাকির ও ছিল সবার প্রথমে দ্বিতীয়ত ছিল মুগ্ধ এবং সবার শেষে ছিলাম আমি জাকির সাথে সাথে উঠে যায় এবং দৌড় দেয় কিছুক্ষণ পরেই আমিও দৌড় দিই দৌড় দেওয়ার পর আমি দুই থেকে তিন কদম যাবার পর যেটা দেখতে পাই যে জাকির আমার সামনে আছে এবং সবাই দৌড়াচ্ছে কিন্তু মুগ্ধ আমার সামনে আর নেই তখন আমি ওই জায়গাতেই থেমে যাই এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা যে মুগ্ধর হাতে সেই পানির বোতল বিস্কিটের ব্যাগ সেই অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে তখন দৌড়ে যাই মুগ্ধকে তোলার চেষ্টা করি তো সাথে দু একজন ছিল যারা সহযোগিতা করে আমরা সাথে সাথেই হাসপাতালের যেহেতু ক্রিসেন্ট হাসপাতাল সাথেই ছিল সাথে সাথে আমরা ক্রিস্টেন্ট হাসপাতালে নিয়ে যাই তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পাস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার মৃত্যু হিসেবে ঘোষণা করলেন এই ঘটনাটা কখন ছিল আপনারা কখন কখন আমরা গিয়েছিলাম সাড়ে তিনটা থেকে পৌনে সময় আমরা সেখানে উপস্থিত হই যাওয়ার পরে প্রথমত যেটা দেখতে পাই যে অনেকেই আহত অবস্থায় এবং ক্ষতবিক্ষত অবস্থায় ফিরে আসছেন প্রথমত আমরা রিক্সা থেকে নামার পর ভাড়া দেওয়ার পর প্রথম কাজ যেটা ছিল আমি আর মুগ্ধ মিলে যত যাকেই সামনে পেয়েছি আমরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়ার চেষ্টা করছিলাম হাসপাতালে আমি আর মুগ্ধ মিলে কোলে করে কাউকে কাঁধে নিয়ে কাউকে রিক্সায় তুলে আমরা নিয়ে যাচ্ছিলাম এমনও একবার হয়েছে যে রিক্সায় আমি উঠে গেছি একজনকে নিয়ে কোলে করে মুগ্ধ উঠতে পারেনি আমি হাই কেয়ার হাসপাতালে চলে গিয়েছিলাম সামনে তখনও আমাকে কল দিয়ে বলতেছে যে দূরে কিন্তু যাইস না কাছাকাছিই থাক তো এইভাবেই একসাথে আমরা সহযোগিতা করার চেষ্টা করছিলাম আমরা সাড়ে তিনটা থেকে পনেরো চারটায় গিয়েছি আর সর্বশেষ আমি একটা মুগ্ধর ছবি তুলে দিয়েছিলাম সেটা ছিল পাঁচটা ছেচল্লিশ মিনিটে আর তার তিন থেকে চার মিনিট পরেই দৌড়ের ঘটনাটা হয় এবং সাথে সাথে মুগ্ধর মাথায় গুলিটা লাগে